ভাই, আমাদের মিশন কিন্তু কমপ্লিট, আমরা ফ্রিতে ভিডিও বানাইতে পারছি এবং এটা আপনি আনলিমিটেড পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন।
এআই টুলস বাংলা চ্যানেলটা ফলো করো, বানাতে পারবে।
ভাই, আমি তো ফ্রিতে veo three দিয়ে ভিডিও বানাতে চাই, কিভাবে বানাবো?
AI Tools Bangla চ্যানেলটা ফলো করো, বানাতে পারবে।
আজ আমি আপনাদের ভেও দিয়ে ফ্রি আনলিমিটেড ভিডিও বানানো শিখাবো, তার জন্য এই ভিডিওটি ফলো করতে থাকেন।
ভাই, আপনি একদমই ঠিক শুনেছেন, ফ্রিতে আনলিমিটেড ভিডিও বানাইতে পারবেন। আর এর জন্য আপনার হচ্ছে ভিসা কার্ডও লাগবে না, ভিপিএনও লাগবে না, আর হচ্ছে যে এডুকেশন মেইলও লাগবে না, কিছু লাগবে না। জাস্ট হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপর মন্তব্য করবেন। আর এটুকু শিওর থাকেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিডিও বানাইতে পারবেন ফ্রিতে Google Veo থ্রিতে এবং আনলিমিটেড। জাস্ট দেখতে থাকুন। প্রথমে আপনি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে এখানে চলে আসবেন। লিঙ্কে ক্লিক করলে এই পেজে নিয়ে আসবে আপনাকে। এরপর প্রথম কাজ হচ্ছে সাইন ইন করা। সাইন ইন উইথ গুগল দিবেন, গুগলে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট দেখাবে যে কোন অ্যাকাউন্টে সাইন ইন করবেন। আমি অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাকে একটা পেজে নিয়ে আসবে, কিন্তু একটু রিলোড নিচ্ছে। হ্যাঁ, এই পেজটায় এই যে এই যে লেখা দেখছেন এরকম থাকবে না, এটা জাপানিজ ভাষায় লেখা, কিন্তু আপনাদের ক্ষেত্রে অন্য কিছু থাকতে পারে। বাট চিন্তা করবেন না, এই স্টেপগুলো ফলো করলেই হবে। আমি প্রথমে একটু পড়ার চেষ্টা করছিলাম। এখন হচ্ছে যে আমার বার্থডেটা দিয়ে দিব, আমি একটা র্যান্ডম বার্থডে দিয়ে দিব, এরপর তারিখ দিয়ে দিব এবং এরপর হচ্ছে সালটা দিয়ে দিব। এটা এমনভাবে দিবেন যাতে আঠারো থেকে পঁচিশ ছাব্বিশ বছর ভিতর থাকে। এরপর হচ্ছে যে আপনি I am not a robot, ক্যাপচারগুলো পূরণ করতে হবে। আমি ক্যাপচারগুলো পূরণ করে দিব। ক্যাপচার পূরণ করে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আর নিচে যে অপশনটা দেখতেছেন ব্লু কালারের, এখানে লেখাটা না বুঝলেও ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে নতুন একটা পেজে নিয়ে আসবে। এখন একটু রিলোড নেবে। রিলোড নেওয়ার পর হচ্ছে আমাদের পেজে নিয়ে আসবে। এই যে আমাদের পেজে নিয়ে এসেছে এবং উপর থেকে আমি ইংলিশটা সিলেক্ট করে দেবো। এত সময় জাপানিজ ছিল, যাই হোক আমি বুঝতে পারি না কিছু <laughs> জাপানিজ। এরপর হচ্ছে যে আমি ক্রসে ক্লিক করবো। এই যে যে ফেলটা আসতেছে এটা আপনাদের আসবে, এখানে ক্রসে ক্লিক করে দেবেন। ক্রসে ক্লিক করার পর হচ্ছে যে আমাদের এখানে আমি একটু দেখে নিছিলাম কি করব। তারপর সার্চে ক্লিক করতে হবে। উপরে যে সার্চটা আছে ড্যাশবোর্ডের পাশে, ওখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আমাদের একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর এখানে নিচে এসে আমাদের হচ্ছে এআই টুর গুগল ক্লাউড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের নতুন একটা পেজে নিয়ে আসবে এবং এই পেজটা আসলে আমাদের বোঝার আছে। এই পাশে দেখেন যে ল্যাব লেখা আছে এবং টাইম দেওয়া আছে এক ঘন্টা এবং নিচে কিছু সেট আপ দেওয়া আছে কিভাবে আপনি সেট আপগুলো করবেন। এখন হচ্ছে যে আমি স্টার্ট ল্যাবে ক্লিক করব। তার আগে আমি একটু দেখে নিই ভালোভাবে সব ঠিক আছে কিনা, কীভাবে কি রিকোয়ারমেন্ট করতে হবে। আমি স্টার্ট ল্যাবে ক্লিক করলাম। স্টার্ট ল্যাবে ক্লিক করলে এটা ক্যাপচার দেবে, ক্যাপচারটা পূরণ করব। ক্যাপচার পূরণ করার পর দেখবেন আমাদের টাইমিং শুরু হয়ে গেছে। এখানে একটু রিলোড নেবে।
ওয়েট করবেন, সমস্যা নেই, দেখবেন টাইমিং শুরু হয়ে যাবে এবং হচ্ছে আমাদের একটা পাসওয়ার্ড এবং হচ্ছে যে ইমেল দিবে। দেখছেন এখানে টাইমিং শুরু হয়ে গেছে। আচ্ছা, এখানে হচ্ছে যে আপনি এক ঘন্টা সময় পাবেন এবং এই সময়টা চলে গেলেও আপনি আবার নতুন করে এক ঘন্টা পাবেন, সমস্যা নাই। এখন হচ্ছে যে আমি নতুন একটা পেজে ইনকগনিটো মোডে অন করে দিব, আপনারাও করে দেবেন প্রাইভেট মোডে। তাহলে হচ্ছে যে আমাদের আসলে সাইন ইন করতে কোনো সমস্যা হবে না। আমার এখানে রিলোড নিচ্ছে, এখন এই সাইন ইন অপশন চলে আসবে। এখানে দেখা যাচ্ছে যে আপনার নতুন অ্যাকাউন্টে স্বাগতম। যেহেতু আমরা কিন্তু নিজের কোনো অ্যাকাউন্ট করতেছি না, অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে করতেছি। আমি এখানে আমি বুঝছি লিখে ক্লিক করব। এখানে হচ্ছে যে তাদের একটা লিঙ্কে আমরা ই করছি। এখানে দেখেন আমার নাম দিয়ে স্টুডেন্ট লিখে সব ইমেল টিমেল চলে আসছে। বাংলাদেশ কান্ট্রি দেখাচ্ছে, এখানে কান্ট্রির কোনো সমস্যা নাই, কোনো চিন্তা নেই। এরপর হচ্ছে যে আমি আই এগ্রিতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের দেখাবে। এরপর হচ্ছে যে আমরা মেনু বার যদি হাইটটাকে কারো ওপেন করে নেবেন পাশে ক্লিক করে। এরপর হচ্ছে ভার্টেক্স ডট এআইতে ক্লিক করবেন, সরি ভার্টেক্স এআইতে। ভার্টেক্স এআইতে ক্লিক করার পর আপনার এআইটা ওপেন হবে, ভার্টেক্স এআই। এখানে আবার এগ্রি দিব, এগ্রি দেওয়া হচ্ছে যে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন যে এখানে ভার্টেক্স এআই এর সম্পূর্ণ কিছু চলে আসছে। উপরে কর্নারে দেখেন ভার্টেক্স এআই লেখা আছে। এবং এরপর এখান থেকে আমরা মিডিয়া স্টুডিওতে যাব, মিডিয়া স্টুডিওতে ক্লিক করব এবং এখানে দেখেন আমরা ইমেজ তৈরি করতে পারবো, ভয়েস তৈরি করতে পারবো, কিন্তু আমাদের লাগবে ভিডিও। আমরা ভিওতে ক্লিক করব। ভিওতে ক্লিক করলে আমাদের ভিওর মূল অপশনটা চলে আসবে বা পেজটা চলে আসবে। এখানে veo three আছে, ভিও টু আছে এবং অ্যাকাউন্টটা দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু পুরোনা, জাস্ট একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট। এখানে আমরা দুইটা প্রিভিউ পাবো। আর জেমিনিতে কিন্তু আমরা দুইটা পাইতাম না, ওখানে হচ্ছে যে একটাই পাওয়া যেত। এবং এখানে অনেকগুলো মডেল আছে, ভিও টু আর veo three. আমরা অবশ্যই veo three ইউজ করব। আর হচ্ছে যে জেনারেট অডিও তো থাকবেই। এরপর হচ্ছে আমি চ্যাটজিপিটি থেকে একটা প্রম্পট নিয়েছিলাম, সেই প্রম্পটটা কপি করে এখানে বসায় দেবো। বসায় দেওয়ার পর হচ্ছে যে ইন্টারে ক্লিক করব বা হচ্ছে যে ওদের কাছে দিব। এখনও আমাদের ভিডিওটা তৈরি হচ্ছে। আচ্ছা, এখানে কিছু সময় নিতে পারে, আমি এটা কেটে দিচ্ছি এবং পরে দেখবেন যে আমাদের ভিডিও চলে আসছে। আমি ভিডিও আপনাদের একটা এখানে ভালো শুনতে পারবো না যেহেতু রেকর্ডিং ভালো হয়নি, আমি আপনাদের একটা প্রিভিউ দিয়ে দিচ্ছি, এটা শুনে নেন।
আজ আমি আপনাদের ভেও দিয়ে ফ্রি ভিডিও বানানো শিখাবো, তার জন্য এই ভিডিওটি ফলো করতে থাকেন।
আচ্ছা, আপনি যদি এখন আনলিমিটেড করতে চান তাহলে হচ্ছে এই ট্যাবটা ডুপ্লিকেট করে দেবেন, আর ডুপ্লিকেট না করলেও সমস্যা নাই, এমনিও করা যাবে। এবং হচ্ছে আমি ভিডিওগুলো ডাউনলোড করে নেব। একটা ভালো জিনিস কি, এখানে আসলে ভিওর ওয়াটারমার্কটা থাকে না, এবং ওয়াটারমার্ক ছাড়াই আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এবং হচ্ছে যে আমি এখন ডুপ্লিকেট ট্যাবে আসলাম এবং এই ট্যাবে এসে আমি হচ্ছে আমার আরেকটা প্রম্পট ছিল, আমি ওই প্রম্পটটা পেস্ট করে দেবো। এই প্রম্পটটা হচ্ছে আপনি একটা একদম ভিডিও প্রথমে যেটা দেখেছিলেন ওইটা, ওই প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর আমি ইন্টারে ক্লিক করব। ক্লিক করার পরও আবার কিছু সময় নেবে। সময় নেওয়ার পর হচ্ছে যে আমাদের একটা ভিডিও দিয়ে দেবে, যেটা হচ্ছে আপনার প্রথমে দেখেছেন এবং এখানেও আমি দেখাবো। আর এখানে দেখেন আমি চ্যাটজিপিটিতে যে একদম সিম্পল ভাষায়, নর্মাল ভাষায়, নিজের ভাষায় যে প্রম্পটগুলো নিয়েছি সেগুলো এখানে। আর আপনারা যদি চান কিভাবে সুন্দর প্রম্পট বানাবেন, প্রম্পট বানাবেন, তাহলে হচ্ছে যে আমি এ নিয়ে ভিডিও দিতে পারি একদম প্রফেশনালভাবে। এটা তো একদম নর্মালভাবে বানানো। এবং এই ভিডিওটি শুনুন।
ভাই, আমি তো ফ্রিতে veo three দিয়ে ভিডিও বানাতে চাই, কিভাবে বানাবো?
AI Tools Bangla চ্যানেলটা ফলো করো, বানাতে পারবে।
আচ্ছা, এখানে সাউন্ড কম, কারণ হচ্ছে যে আমি যে সফটওয়্যার দিয়ে রেকর্ড করছি সেইটা দিয়ে হচ্ছে যে সাউন্ডটা আসছে, তার জন্য কম। ভাই, আমাদের মিশন কিন্তু কমপ্লিট, আমরা ফ্রিতে ভিডিও বানাইতে পারছি এবং এটা আপনি আনলিমিটেড পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন।
এআই টুলস বাংলা চ্যানেলটা ফলো করো, বানাতে পারবে।
আরেকটা কথা হচ্ছে ভাই, বাংলাদেশি ইউটিউবারদের ক্ষেত্রে এইটাই হয়তো প্রথম ভিডিও যে আসলে এইভাবে আপনার দেখাইছি একদম ফ্রিতে। এরকম আর কোনো ভিডিও আপাতত বাংলাদেশি ইউটিউবারদের ক্ষেত্রে ইউটিউবে নেই। সো আপনি এই ভিডিওগুলো শেয়ার করেন এবং ভাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করেন আর শেয়ার করেন। আর এই ধরনের ভিডিও অবশ্যই আমার চ্যানেলে দিব, আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, ভিডিওটা অনেক দ্রুত বানিয়েছি, যখনই জানতে পারছি দেখছি তখনই বানাই দিছি। আর ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হইতে পারে, প্লিজ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখেন। আর ভিডিওটা হচ্ছে বারবার মানে একটু দ্রুত করছি তো আপনারা একটু পজ করে দেখেন, বা হচ্ছে যে যদি না বুঝতে পারেন আবার দেখেন। আর কোনো সমস্যা হলে কমেন্ট করেন, আমি তো আছি, কমেন্টে হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই পাবেন আশা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।